লালন শাহের গানে গানে মাতোয়ারা হয়ে উঠেছে ছেউড়িয়ার আখড়াবাড়ি প্রাঙ্গণ। লালনের মাজারের আশেপাশে ও মরাকালী নদীর তীর ধরে বাউলরা ছোট ছোট আস্তানা গেড়ে সাঁইজিকে স্মরণ করছেন তারই গান গেয়ে। বাউল ফকিরদের সঙ্গে কণ্ঠ মেলাচ্ছেন ভক্তসহ দর্শনার্থীরাও। একদিকে মূল মঞ্চে চলছে সাঁইজির জীবন কর্মের উপর আলোচনা সভা, অন্যদিকে চলছে গুরু শিষ্যর মিলন মেলায় মনের মানুষের সন্ধান ও আকুল ভক্তদের গান নাচে দিনরাত ভবের খেলা। মানুষ ভজলে সোনার মানুষ হবি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ছেউড়িয়ার আখড়াবাড়িতে শুরু হয়েছে তিন দিনের সাধুসঙ্গ ও লালন মেলা। প্রথমবারের মতো সরকারের তালিকাভুক্ত হওয়ায় এবার তিরোধান দিবসের অনুষ্ঠান পালিত হচ্ছে জাতীয়ভাবে। শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠান শুরু হওয়ার আগ থেকেই ধর্ম বর্ণ নির্বিশেষে হাজারো মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন লালন তিরোধান দিবসের উৎসবে। ভজন সাধনে লালনকে স্মরণ করছেন তারা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কলকাতা থেকে এসেছি, সল্টলেক থেকে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ।
লালন মেলায় এসেছি মূলত লালনের তত্ত্ব কিভাবে সবাই শেয়ার করে, তাদের জীবনযাপন কেমন, এখানে কি শেয়ার হয়, কেমন নলেজ শেয়ার হয়, এ সকল কিছু দেখতে এসেছি।
ভাবগান আর বাউল আচারের যজ্ঞ পালন ছাড়াও বাউল পথ ও মতের দীক্ষাও নিচ্ছেন অনেকে। চলছে লালনের মর্মবাণীর উপলব্ধি, অতপর খাঁটি মানুষ হবার প্রাণন্তর চেষ্টা। সাধুগুরুরা বলছে, লালন সাঁইয়ের রেখে যাওয়া মানব ধর্ম দিনে দিনে প্রসারিত হচ্ছে। তাই তো দেশে প্রথমবারের মতো এই দিবসটি জাতীয়ভাবে পালিত হচ্ছে। সাধুগুরু বাউলদের পক্ষ থেকে সরকারকে সাধুবাদ জানিয়ে তিনি বলেন, প্রতিবছর ফকির লালন সাঁইজির এই পুনর্ধাম আখড়াবাড়িতে দুটি উৎসব হয়। একটি হলো দোল পূর্ণিমা, যা শীর্ষ প্রশিষ্য হয়ে এখনও চলমান। আরেকটি হলো লালন সাঁইজির তিরোধান দিবসের উৎসব।
মানবতার মহান পুরুষ দরবেশজি ফকির লালন শাহ সারা পৃথিবী জুড়ে তার ভাব আদর্শ ছড়িয়ে যাচ্ছে। বাংলাদেশ সরকার বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা সহ এবং সাধুদের সেবার বিষয়টা আরও বেশি করে উন্নত হচ্ছে। আমরা এই বিষয়টাকে অত্যন্ত সাধুবাদ জানিয়ে গ্রহণ করছি।
জাতীয়করণ করছে, এটা তো সাধুগুরু এবং সারা বিশ্বের জন্য একটা ভালো, কারণ এত বড় একজন মহামানব বাংলা ভাষাভাষীতে আমাদের দেশে আমরা পেয়েছি। তো এটা যে রাষ্ট্র যে এটা বিয়ার করবে, ভালো করে পরিবেশ করবে, এটা বিশ্বের মুখে তুলে ধরবে, এটা আমাদের জন্য ভালো। এটা যদি রাষ্ট্রীয়ভাবে সুন্দরভাবে প্রসেসিং করে বিশ্বের মধ্যে তুলে ধরে, অবশ্যই আরও প্রসার ঘটবে এবং মানুষ এখান থেকে রিসিভ করতে পারবে এবং রিসিভ করার পরে মানুষের মানসিকতা আরও সুন্দর হবে, এটা আমি মনে করি।
এদিকে প্রথমবারের মতো রাষ্ট্রীয়ভাবে উদযাপন উপলক্ষে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। ফকির লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবসের এই বিশাল আয়োজনকে নির্বিঘ্ন করতে প্রশাসনের পক্ষ থেকে গড়ে তোলা হয়েছে তিন স্তরের নিরাপত্তা বলয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তাদের সহযোগিতায় আটশো ভলেন্টিয়ার এখনও কাজ করছে। তিন দিনের এই বিশাল আয়োজন যাতে নির্বিঘ্নে শেষ করা যায় সেজন্য সকল ধরনের ব্যবস্থা গ্রহণ হয়েছে বলে জানিয়েছেন কুষ্টিয়ার জেলা প্রশাসক ও লালন একাডেমির সভাপতি আবুল হাসনাত মোহাম্মদ আরেফিন।
আমরা ইতিমধ্যেই যে অনুষ্ঠান স্থল সজ্জিতকরণ, আইন শৃঙ্খলা, মেলায় আগত দর্শনার্থীদের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা মোতায়েন সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন সহ সব শ্রেণীর সব ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে। আটশো একত্রিশ জন পুলিশ আমাদের এই মেলায় দায়িত্ব পালন করবেন শিফটে, এবং এছাড়া পাশাপাশি আমাদের র্যাব র্যাবের টিম থাকবেন সার্বক্ষণিক, সেনাবাহিনী টহল সহ স্ট্যাটিক ফোর্স থাকবেন, আনসার একশো আনসার সদস্য দায়িত্ব পালন করবেন। এর পরেও আমাদের প্রায় আটশো মতো ভলান্টিয়ার্স যারা যে সেবা কার্যক্রম আছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা কাজে এখানে নিয়োজিত থাকবেন। আমরা আশা করছি যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা এবং জাঁকজমকপূর্ণ এবং যে মর্যাদা, এই মর্যাদাপূর্ণভাবে আমরা এই লালন তিরোধান দিবস এবার উদযাপিত করতে পারবো।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে ও কুষ্টিয়া জেলা প্রশাসনের সহযোগিতায় সতেরো অক্টোবর পহেলা কার্তিক থেকে শুরু হওয়া তিরোধান দিবসের এই অনুষ্ঠান চলবে আগামী উনিশ অক্টোবর রবিবার পর্যন্ত।